র্যাবের নিষেধাজ্ঞা তুলে নেয়ার দাবি মিথ্যা, প্রত্যাহার হবে না, জানালো স্টেট ডিপার্টমেন্ট। এবং সর্বশেষ জানাবো কেমন ছিল এই বেনজির। গুম খুনের দায়ে নিষেধাজ্ঞায় বেনজিরকে অবসরে দিয়েছিল সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। র্যাবের নিষেধাজ্ঞা তুলে নেয়ার দাবি মিথ্যা, প্রত্যাহার না, জানালো স্টেট ডিপার্টমেন্ট। র্যাবের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে কাজ করছে স্টেট ডিপার্টমেন্ট এবং হোয়াইট হাউস। প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের এমন দাবিকে মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছে যুক্তরাষ্ট্র। ব্রিফিংয়ে অংশ নিয়ে State Department correspondent Mushfiqul Fazal Ansari জানতে চান, Bangladesh সফররত যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সঙ্গে একটি বৈঠক শেষে ক্ষমতাসীন প্রধানমন্ত্রীর বিনিয়োগ উপদেষ্টা সাংবাদিকদের বলেছেন, র্যাবের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হোয়াইট হাউস এবং স্টেট ডিপার্টমেন্ট কাজ করছে। এই বিষয়ে জাস্টিস ডিপার্টমেন্টকে বলা হয়েছে এবং প্রসেসের মধ্যে আছে। এমন দাবি কি সত্য? ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগে যুক্তরাষ্ট্র Bangladesh এর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এর ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। জবাবে বেদান্ত প্যাটেল বলেন, এমন দাবি সম্পূর্ণ মিথ্যা। যুক্তরাষ্ট্র র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না। তিনি স্পষ্ট করে বলেন, এ দাবিগুলো মিথ্যা। নিষেধাজ্ঞাসমূহ আরোপ করা হয়েছে আচরণ পরিবর্তন এবং জবাবদিহিতা নিশ্চিত করার উদ্দেশ্যে। প্রসঙ্গত, মঙ্গলবার রাতে Bangladesh এ সফররত সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু এর সঙ্গে বৈঠক শেষে প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান সাংবাদিকদের বলেন, জাস্টিস ডিপার্টমেন্টকে হোয়াইট হাউস থেকে র্যাবের ওপর নিষেধাজ্ঞা তুলে নিতে বলা হয়েছে। আমরা র্যাবের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার ও বঙ্গবন্ধুর খুনি রশিদ চৌধুরীকে ফেরানোর কথা বলেছি। লু আমাদের জানিয়েছেন, এই বিষয় দুটি তাদের জাস্টিস ডিপার্টমেন্টে আছে। তাদের জাস্টিস ডিপার্টমেন্ট স্বাধীন। তারা বলেছে এটি পুশ করছে, সাপোর্ট দিচ্ছে। লু বলেছেন, হোয়াইট হাউস থেকেও জাস্টিস ডিপার্টমেন্টকে বলা হয়েছে র্যাবের ওপর নিষেধাজ্ঞা তুলে নিতে। কেমন ছিল এই বেনজির? গুম খুনের দায়ে নিষেধাজ্ঞায় বেনজিরকে অবসরে দিয়েছিল সরকার। বিচার বহির্ভূত হত্যার দায়ে আমেরিকার নিষেধাজ্ঞাপ্রাপ্ত পুলিশের আইজি বেনজির আহমেদ অবসরে গেছে। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দীর্ঘদিন বেনজির ঢাকা মহানগর পুলিশের কমিশনার ছিলেন। এরপর বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে সরকারের মন তুষ্ট করে দু হাজার পনেরো সালে র্যাবের মহাপরিচালক পদ বাগিয়ে নেন। পরে দু হাজার বিশ সালের এপ্রিল মাসে র্যাব থেকে তাকে আইজিপি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। তখন র্যাবের মহাপরিচালক হিসেবে তার স্থলাভিষিক্ত হন চৌধুরী আবদুল্লাহ আল মামুন।
পুলিশ ক্যাডারের এই কর্মকর্তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সহ বিভিন্ন অপরাধের অভিযোগ রয়েছে। ফ্যাসিবাদকে ক্ষমতায় প্রতিষ্ঠিত এবং টিকিয়ে রাখতে নিরন্তর অপচেষ্টায় ছিলেন তিনি। রাষ্ট্রীয় বেতনভুক্ত প্রজাতন্ত্রের কর্মচারী হওয়া সত্ত্বেও তিনি মূলত কাজ করেছেন ফ্যাসিবাদ প্রতিষ্ঠার লক্ষ্যে। পুলিশের বিভিন্ন সেমিনারে বক্তব্য রেখেছেন রাজনৈতিক কর্মীর মতো। বিরোধী দলকে দমনে সিদ্ধহস্ত এই পুলিশ কর্মকর্তার নির্দেশে অসংখ্য বিরোধী দলীয় কর্মীকে বিচার বহির্ভূত হত্যা এবং গুম করা হয়েছে। ভিকটিমদের পরিবারগুলো একদিন ন্যায় বিচারের জন্য আবেদন জানানোর অপেক্ষায় রয়েছে। এছাড়া দু হাজার তেরো সালে ঢাকার শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে নির্বিচারে গুলি চালিয়ে হত্যাকাণ্ডের সময় বেনজির আহমেদ ঢাকা মহানগর পুলিশ কমিশনার ছিলেন। তার নেতৃত্বেই দু হাজার তেরো সালের পাঁচ মে ঢাকার শাপলা চত্বরে গণহত্যা সংঘটিত হয়েছিল। গুম খুনের হোতা। Bangladesh এ গুরুতর মানবাধিকার লঙ্ঘন, গুম ও বিচার বহির্ভূত হত্যার গুরুতর অভিযোগে মার্কিন প্রশাসনের কালো তালিকাভুক্ত পুলিশের মহাপরিদর্শক বেনজির আহমেদ। শুধু তাই নয়, মার্কিন প্রশাসনের কালো তালিকাভুক্তের মধ্যেও ছিলেন এই বেনজির। দু হাজার একুশ সালের দশই ডিসেম্বর বেনজির আহমেদ সহ র্যাবের শীর্ষ সাতজন বর্তমান ও সাবেক কর্মকর্তা এবং র্যাবকে কালো তালিকাভুক্ত করে মার্কিন প্রশাসন। Bangladesh এ গুরুতর মানবাধিকার লঙ্ঘন, গুম ও বিচার বহির্ভূত হত্যার গুরুতর অভিযোগে তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা নেমে আসে। কালো তালিকাভুক্তির পর Bangladesh এর বেসরকারি এক টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে কালো তালিকাভুক্তির ব্যাপারে বেনজির আহমেদ ঠাট্টার ছলে বলেছিলেন, ওয়াই এম আই. তার এই প্রশ্নে এটা স্পষ্ট হয়েছিল যে Bangladesh এ গুরুতর মানবাধিকার লঙ্ঘন, গুম ও বিচার বহির্ভূত হত্যার অভিযোগে অন্য কাউকে কালো তালিকাভুক্ত করা উচিত। সরাসরি না বললেও মানবাধিকার লঙ্ঘনের জন্য মূল নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার দিকেই ইঙ্গিত করেছিলেন তিনি। তার সেই প্রশ্নে মূলত মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি কার্যত স্বীকার করে নেওয়া হয়েছিল। এরপর জার্মানিতে পুলিশের এক প্রতিনিধি দল নিয়ে এই পুলিশ কর্মকর্তার ভ্রমণের পরিকল্পনার বিষয়টিও ঘটা করে প্রচার করেছিল পুলিশ সদর দপ্তর। পুলিশের জন্য বালিশ কিনতে ইউরোপের সেই দেশে তাদের যাবার কথা ছিল। বালিশ কিনতে লাট বহর নিয়ে ইউরোপ ভ্রমণের পরিকল্পনার বিষয়টি নিয়ে পরে বেশ হাস্যরসের সৃষ্টি হয়। এর পরিপ্রেক্ষিতে পুলিশ সদর দপ্তর থেকে বলা হয়েছিল যে প্রেস রিলিজটি ভুলবশত গণমাধ্যমে পাঠানো হয়েছিল। এরপর গোপালগঞ্জের বেনজিরের জার্মানি সফর বাতিল করা হয়। মূলত মার্কিন যুক্তরাষ্ট্র কোনো ব্যক্তিকে তালিকাভুক্ত করলে সেই নিষেধাজ্ঞা যুক্তরাজ্য ও কানাডার ক্ষেত্রেও প্রযোজ্য হবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের রাজস্ব বিভাগের ডেপুটি সেক্রেটারি ওয়ালি আডেয়েমো। এছাড়া মানবাধিকার লঙ্ঘন বা দুর্নীতিতে সম্পৃক্ত ব্যক্তির সম্পদ বাজেয়াপ্তের কথা বলা হয়েছিল সেই আদেশে। এখানেই শেষ নয়, মালয়েশিয়া সফরকালে সেই দেশের ইমিগ্রেশন ডিপার্টমেন্টের মহাপরিচালক দাতো শ্রী খায়রুল দাজাইমি বিন দাউদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ চেয়ে বেনজির পক্ষ থেকে আবেদন করেছে মালয়েশিয়ায় অবস্থিত Bangladesh এর দূতাবাস।
উনত্রিশে মার্চ থেকে পহেলা এপ্রিলের মধ্যে কোনো একদিন সুবিধা অনুযায়ী এই সৌজন্য সাক্ষাতের ব্যবস্থা করার প্রতি মালয়েশিয়ার কর্তৃপক্ষের প্রতি অনুরোধ জানানো হয়। বেনজির আহমেদ Bangladesh এর পুলিশের ত্রিশতম মহাপরিদর্শক। দু হাজার বিশ সালের পনেরো এপ্রিল থেকে পুলিশ মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করছেন। এর আগে তিনি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এর মহাপরিচালক এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি যখন ডিএমপির কমিশনার ছিলেন তখন তথাকথিত অপারেশন সিকিউর শাপলা বা শাপলা চত্বর অভিযান এর নামে দু হাজার তেরো সালের পাঁচ ও ছয় মে ইসলামী অরাজনৈতিক জোট হেফাজতে ইসলামের গণসমাবেশে ব্যাপক হত্যাযজ্ঞ চালানো হয়। র্যাব মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালনের সময় দেশব্যাপী তথাকথিত মাদক উদ্ধারের নাম বিরোধী দলে নেতাকর্মীদের ব্যাপকভাবে দমনপীড়ন, গুম ও তথাকথিত বন্দুকযুদ্ধের নামে পুলিশ হেফাজতে হাতকড়া অবস্থায় অনেক মানুষকে নির্মমভাবে হত্যার নির্দেশদাতা এই পুলিশ কর্মকর্তা। মার্কিন বিরোধী অবস্থান নিতে আলেমদেরকে উস্কানি। আলেমদেরকে গণহারে হত্যার এই খলনায়ক রাজধানী ঢাকার রাজারবাগে Bangladesh পুলিশ অডিটোরিয়ামে এক অনুষ্ঠানে নিজেকে ইসলাম দরদি সাজিয়ে বলেন, গোটা বিশ্বে ইসলামকে জঙ্গি ধর্ম হিসেবে হাজিরের চেষ্টা চলছে। অ্যান্টি টেরোরিজম ইউনিট ইসলামের দৃষ্টিতে উগ্রবাদ ও সন্ত্রাসবাদ শীর্ষক একটি কাউন্টার ন্যারেটিভ সংকলন প্রকাশ উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে এমন বক্তব্য দেন বেনজির আহমেদ। বিভিন্ন মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে আমেরিকার আক্রমণের প্রতি ইঙ্গিত করে মার্কিন স্যাংশনের আওতায় থাকা বেনজির আহমেদ প্রশ্ন রেখে বলেন, আইসিস পয়দা করল কারা? সিরিয়া ও ইরাকে ধ্বংসযজ্ঞের উদাহরণ টেনে মার্কিন যুক্তরাষ্ট্রের নাম উল্লেখ না করে বিচার বহির্ভূত হত্যাকারী হিসেবে চিহ্নিত এই গোলাপি পুলিশ কর্মকর্তা বলেন, ইরাকে খাদ্যের অবরোধ দেয়া হয়েছিল। এসব ব্যাপারে যদি মূলধারার হুজুররা এগিয়ে না আসেন তাহলে কোণঠাসা করা হবে। ইসলামে বিশ্বাসীদের বিশ্বব্যাপী কোণঠাসা করার চেষ্টা হচ্ছে। অথচ এই পুলিশ কর্মকর্তাই অতীতে একবার বলেছিলেন, যারা শুদ্ধভাবে সালাম দেয় তাদেরকে পুলিশে ধরিয়ে দিন। এই পুলিশ কর্মকর্তা অতীতে আলেম ওলামাদের বিরুদ্ধে হুমকি ধামকি সহ নানা ব্যঙ্গাত্মক কটুবাক্যে ও বিষোদ্গার করেছেন। আলেম ওলামাদের শাসিয়ে চুপ থাকার জন্য নির্দেশ দিয়েছেন বহুবার, নতুবা হাড্ডি গুঁড়া করে দেবার হুঙ্কার অতীতে দিয়েছেন। শেখ মুজিবুর রহমানের মূর্তির পক্ষে দু হাজার বিশ সালের বারোই ডিসেম্বর ঢাকার শেরে বাংলা নগরে আন্তর্জাতিক সম্মেলনে কেন্দ্রে সরকারি কর্মকর্তা ফোরামের নামে এক প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়েছিল। সেই সমাবেশে আওয়ামী লীগ নেতাদের মতোই দলীয় বক্তব্য দিয়েছিলেন বেনজির। অদ্ভুত ভঙ্গিমায় বক্তব্যের সময় দুই একজন ইসলামী বক্তার নাম উচ্চারণ করে নিজের পাণ্ডিত্য জাহির করার চেষ্টা করেছিলেন। সেই বক্তব্যে আলেমদেরকে নিয়ে মিথ্যাচার, মধ্যপ্রাচ্যের রাজনীতি নিয়ে ভুল তথ্য দেয়া এবং ইসলামপন্থী নেতাদের নিয়ে তুচ্ছ তাচ্ছিল্যও করেছিলেন ইসলাম বিদ্বেষী এই আইজিপি। ওই সমাবেশে বেনজির আহমেদ সহ অন্যান্য সরকারি উচ্চ পদস্থ কর্মকর্তাদের বক্তব্য ছিল আওয়ামী লীগের দলীয় বক্তব্যের কপি ভার্সন।
সেই সমাবেশে বেনজির আহমেদের বক্তব্যের ষোলো মিনিটের একটি ভিডিও পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। শেখ মুজিবুর রহমানের মূর্তির বিরুদ্ধে কথা বলাকে রাষ্ট্র, সংবিধান ও দেশের মানুষের ওপর হামলা বলে মন্তব্য করেছিলেন তিনি। সেই বক্তব্যে বেনজির বলেছিলেন, এই মঞ্চে দাঁড়িয়ে রিঅ্যাসিওর করতে চাই, রাষ্ট্র অবশ্যই তাদেরকে কঠোর হস্তে মোকাবেলা করবে। আলেমদের প্রতি তুচ্ছ তাচ্ছিল্য করে তিনি বলেছিলেন, আজকে আমরা দেখি অনেকে উল্লম্ফন করেন, মাসল ফ্লেক্সিং করেন, রাষ্ট্রের সঙ্গে muscle flexing, go back and sit back and try to realise what you are doing. মাদ্রাসায় জাকাত দেই, চামড়া দেই এবং এর মাধ্যমে কিছু পড়ালেখা করে এখন ফতোয়া দিচ্ছেন বলে আলেমদের প্রতি তাচ্ছিল্যভাবে কথা বলেছিলেন পুলিশের বড় কর্মকর্তা বেনজির আহমেদ। তিনি বলেছিলেন, কেন তাদেরকে এসব দেই? কারণ তারা ধর্ম প্রচার করবেন, সাধারণ মানুষকে তারা ধর্মে কর্মে উৎসাহিত করবেন, এই জন্য। মাদ্রাসা ছাত্র ও আলেমদের তাচ্ছিল্যের সুরে জঙ্গি আখ্যায়িত করে বেনজির বলেছিলেন, কিন্তু অনেকে দেখি রাজনৈতিক স্পেসে জায়গা নিতে চান, দেশটাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে মৌলবাদী চরিত্রে দিতে চান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।